স্বর্ণ নিয়ে পালানোর সময় হাতে নাতে এক প্রতারককে আটক করেছে স্থানীয় জনতা এবং সেই প্রতারক আপনাদের সামনে আছে। এক মিনিট, এই সেই প্রতারক যাকে স্বর্ণ নিয়ে পালানোর সময় জনতা আটক করেছে। হাতটা একটু দেখি। এই কি নাম তোমার? এই স্বর্ণটা কই? স্বর্ণটা কই? স্বর্ণ কই? স্বর্ণটা দেখান, স্বর্ণটা দেখান। প্রিয় দর্শক, এই সেই প্রতারক, এই সেই প্রতারক, একে চিনে রাখেন। এই যে স্বর্ণ। প্রিয় দর্শক, এই সেই প্রতারক, এই যে দেখেন, এই স্বর্ণ, এই স্বর্ণ নিয়ে পালানোর সময় স্থানীয় জনগণ হাতে নাতে আটক করেছে। এখন থানা পুলিশ এসে তাকে নিয়ে যাচ্ছে। এই তোমার, এই, নাম কি বলো? নাম কি? নাম কি? নাম কি?
রবিন, রবিন।
একটু হাত নামাও।
আপনি আসেন, আমি বলতেছি।
নাম কি? নাম কি?
আমার মোবাইল মালিক রবিন, রবিন।
রবিন। এদিকে দেখো, বাড়ি কোথায়?
রবিন,
বাড়ি?
যান, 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 যান। রবিন, বলছি তো ভাই, আমার ব্যথা।
প্রিয় দর্শক, থানা পুলিশ এসেছে, তাকে আটক করে নিয়ে যাচ্ছে। স্বর্ণ দোকান থেকে স্বর্ণ নিয়ে পালানোর সময় স্থানীয় জনগণ তাকে হাতে নাতে আটক করেছে। তাকে এখন হাটহাজারী মডেল থানা পুলিশ সে হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে। হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায় এখন থেকে আধা ঘন্টা আগে সে ঘটনাটা ঘটেছে। অনেক মানুষের এখানে ভিড়, পাবলিক তাকে আটক করেছে।
বিশাল বড় গ্যাং, আরো আছে, আরো চক্র আছে, বিশাল বড় গ্যাং, যে মার্কেট থেকে জিনিস চুরি করে গাড়ি তুলে গেছে। বিশাল বড় চক্র।
কিভাবে ধরছে তাকে?
তাকে জনগণের মাধ্যমে ধরছে।
স্বর্ণ নিয়ে পালাচ্ছিল?
হ্যাঁ, স্বর্ণ হাতে সবকিছু নিয়ে পাইছে, স্বর্ণ হাতে সবকিছু নিয়ে পাইছে। পাওয়ার পর থেকে তাকে কোনো মারধর করে না, তাকে থানা প্রশাসন হাতে তুলে দিছে। প্রশাসন এটা দেখুক, এটা আমরা চাই, সুস্থ বিচার চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, থানা পুলিশে কল দেওয়া হয়েছে 999-এ, তাকে নিয়েছে। এই ভিডিওটা আমি একটু আপনাদেরকে করে কিছু বার্তা দিতে চাই। প্রিয় দর্শক, আপনারা যারা এখন দেখছেন বা পরে দেখবেন, আমরা যদি একটু আপনাদেরকে বলি, আমি একটু বলি আপনাদেরকে, একটু ধরবেন, এখানে ধরবেন এভাবে। প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে যে একজন জুয়েলারি দোকানে, এভাবে ধরবেন, একজন স্বর্ণ বিক্রেতার দোকানে গেছে, সেখান থেকে সে আংটি বা কানের দুল এ ধরনের কিছু একটা নিয়েছে, যেটা ভিডিওতে দেখেছেন। তো দাম কত? 20,600। সে ওই টাকা সহ 21,000 টাকা বিকাশে দিয়েছে। সে মেসেজটা ছিল একটা ভুয়া message, just number দিয়ে দিয়েছে। এখন দোকানদার ভাবলো মনে হয় টাকা এসেছে। দোকানদার মেসেজ চেক করতে না করতেই, যাকে আপনারা দেখেছেন কথিত রবিন, সে করেছে কি, এক লাফে সে স্বর্ণ নিয়ে হাটহাজারী থানার সামান্য উত্তর হাটহাজারী বাজারের ভিতর থেকে দৌড়ে সোজা চলে আসে এই যে দ্রুতযান যে গাড়ি ছাড়ে এখানে চট্টগ্রাম নগরীর উদ্দেশ্যে, সে এলাকায়। মানুষও দৌড়তে দৌড়তে তার পিছু নেয়। অবশেষে মানুষ তাকে হাতে নাতে আটক করেছে এবং তার কাছ থেকে সেই স্বর্ণ যেটা আপনারা দেখেছেন সেটা উদ্ধার করেছে।
এবং স্থানীয় জনগণ খুব উত্তেজিত ছিল। তারপরে জনগণ তাকে চেষ্টা করেছে 999-এ কল দিয়ে পুলিশের হাতে তুলে দিতে। আবার যে ঘটনাটা ঘটিয়েছে তারও একটা অভিযোগ, সে তো চোর বা প্রতারক। এ চোর বা প্রতারকের একটা মানিব্যাগ ছিল, মানিব্যাগে 200-400-500 টাকা ছিল। ওই চোরের গুয়াটা মারি দিল কোন ডাকাতে, তার আবার মানিব্যাগটা কে যেন ওখানে হাতিয়ে নিল। তো যা হোক, আমরা সেদিকে যাচ্ছি না। যারা ব্যবসায়ী বৃন্দ আছেন আপনারা খেয়াল করবেন, এই প্রতারক চক্রটা এখন মাথাচাড়া দিয়েছে। আপনার কাছ থেকে পণ্য কিনে বিকাশের মাধ্যমে পেমেন্টের কথা বলে ভুয়া মেসেজ দেখিয়ে অনেকের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। যদিও সে অপচেষ্টা করেছে, সে ধরা পড়েছে। সে আমাদেরকে জানিয়েছে তার নাম রবিন, সে নগরীর অক্সিজেন এলাকায় থাকে, তার বাড়ি কুমিল্লা ওই এলাকায় বলেছে। আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমরা দেব। কুমিল্লা 14 গ্রাম বলেছে, 14 গ্রাম বলেছে। তো আপনারা সবাই সতর্ক হবেন, সচেতন হবেন। আমার মনে হচ্ছে এখানে অনেক মানুষের অভিযোগ, সে হাটহাজারী এলাকায় বিভিন্ন দোকান থেকে মোবাইল নিয়ে গেছে, মাস্ক পরে, এবং বিভিন্ন দোকান থেকে বা পাবলিক থেকে সে জিনিসপত্র চুরি করেছে। যেহেতু সে এই অকারেন্সটা চট্টগ্রাম নগরী অক্সিজেন এলাকা থেকে এখানে সে অনেকবার করেছে বলে মানুষের অভিযোগ, যার কারণে আমরা তাকে ক্যামেরার সামনে নিয়ে এসেছি। তবে এটা সত্য, তার চেয়ে অনেক বড় বড় চোর, অনেক বড় বড় ডাকাত দেশে আছে, দেশ থেকে পালিয়েও গেছে। তো আমরা কোনো চোর ডাকাত সাধারণ মানুষের জন্য ক্ষতিকর হোক সেটা আমরা প্রত্যাশা করি না। ঘটনাটা ঘটেছে হাটহাজারী থানার সামান্য উত্তরে স্বর্ণ ব্যবসায়ীদের যে দোকান আছে সে দোকান এলাকা থেকে, সেখান থেকে স্বর্ণ নিয়ে পালিয়ে যাওয়ার সময় Hathazari bus stand 0 point সংলগ্ন দ্রুতযান সার্ভিসের গাড়িতে সে উঠে ততক্ষণে জনগণ তাকে হাতে নাতে আটক করেছে। থানা পুলিশের মাধ্যমে তাকে নিয়ে গেছে। থানা পুলিশের যে লোকজন আছে তাদেরকেও দেখেছেন। বাকি বিষয়টা আইনানুগ প্রক্রিয়া সম্পন্ন হবে এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।